কখনো কি মনে হয়েছে ইতিহাস বারবার ফিরে আসে? দেখতে চান এমনই এক টাইম লুপ, যেখানে ১৯৪১ আর ২০২৫ সাল আসলে একই ক্যালেন্ডারে বাঁধা? ১৯৪১ ও ২০২৫ সালের এই টাইম লুপ সম্পর্কে জানব জানা অজানার আজকের পর্বে। ক্যালেন্ডার অনুযায়ী ১৯৪১ এবং ২০২৫ সাল একই। দুটি বছরেই জানুয়ারির ১ তারিখ ছিল বুধবার। ফেব্রুয়ারির দিনপঞ্জিও একই। ডিসেম্বর ঠিক যেমন ছিল তেমনই আছে। এটা কি কেবল এক গাণিতিক কাকতালীয় ঘটনা, নাকি সময় তার চক্রে আবার ঘুরে ফিরে এসেছে? প্রতিটি ৬, ১১ অথবা ২৮ বছর পর ক্যালেন্ডার মিলতে পারে, কিন্তু ১৯৪১ আর ২০২৫ সাল মিলেছে ৮৪ বছর পর, ঠিক যখন আবার বিশ্ব এক বিশাল পরিবর্তনের মুখোমুখি। এটা কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি পরিকল্পিত এক টাইম লুপ? সাল ১৯৪১, যুদ্ধ, মৃত্যু, বৈপ্লবিক পরিবর্তন। ১৯৪১ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তুঙ্গে। পার্ল হারবারে বোমা পড়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চিরবিদায় নেন, মানুষের উপর অমানবিক পরীক্ষা, পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি, ফলে বিশ্বভূমিকা বদলে যাচ্ছে। ২০২৫ সাল, প্রযুক্তির যুদ্ধ, তথ্যের মৃত্যু, কৃত্রিম বুদ্ধিমত্তা। ২০২৫ সালের যুদ্ধ এখন আর কেবল গোলায় না, হচ্ছে কোডে। পৃথিবী এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। ডেটা, এআই, হ্যাকার ও মহাকাশে অস্ত্র। মানুষ আজ নিজেই তার অস্তিত্ব নিয়ে চিন্তিত। এখন টাইম লুপের মিলগুলো দেখা যাক। বিশ্বব্যাপী যুদ্ধের আশঙ্কা। তখন জার্মানি বনাম বিশ্ব, এখন রাশিয়া বনাম ইউক্রেন, ইসরায়েল বনাম ফিলিস্তিন। মানবতার ভয়ানক প্রশ্ন। তখন ছিল মানুষ কি আর বাঁচবে, আর এখন মানুষ কি আর থাকবে? বিজ্ঞানের বিপ্লব। তখন পারমাণবিক গবেষণা, এখন এআই, এজিআই, কোয়ান্টাম কম্পিউটিং। নেতৃত্বের পরিবর্তন। তখনকার সময়ে হিটলার, চার্চিল, রুজভেল্ট ছিলেন ক্ষমতার লড়াই, আর এখন শি জিনপিং, পুতিন, ট্রাম্প এবং নেতানিয়াহু, সবার একটাই লড়াই, ক্ষমতা। সম্ভাবনা, সংকট, বিপদ আর নতুন দিগন্ত, সবকিছু মিলেই যেন সময় আবার ফিরে এসেছে। ১৯৪১ সালের যুদ্ধের পর নিউক্লিয়ার বোমার ফলে যুদ্ধ থেমে যায়, কিন্তু ২০২৫ সালে সেরকম কোনো ঘটনা ঘটলে মানব সভ্যতা আর থাকবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। বলা হয় সময় সরলরেখা নয়, এটা বৃত্ত।
যেটা আমরা ভুলে যাই, সেটা আবার ফিরে আসে। ১৯৪১ সালের ভয়াবহতা কি আমাদের সতর্ক করেছে, নাকি ২০২৫ সেই একই ভুলে ঘেরা নতুন এক অধ্যায়? মানুষ কি এবার কিছু শিখবে? টাইম লুপ থেকে বের হওয়া যায় যদি মানুষ শেখে। ইতিহাস যেন শুধু স্মৃতি না হয়, হোক শিক্ষা। তাহলে হয়তো ২০২৫ হবে নতুন সূচনা, ১৯৪১ সালের পুনরাবৃত্তি নয়। এই টাইম লুপের বিষয়টা কি আপনারও মনে হয়েছে? আপনি কি ভাবেন, ২০২৫ কি ১৯৪১ সালের আধুনিক সংস্করণ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন সময়ের সাথে সাথেই।